কার্বনডাজিম কি? কার্বনডাজিম একটি বহুমুখী প্রবাহমান ছত্রাকনাশক। ছত্রাক দমনে প্রতিরোধক এবং প্রতিষেধক হিসাবে কাজ করে। কার্বনডাজিম পাতা পোড়া, পাতায় দাগ, powdery mildew, downy mildew, anthracnose, পচা নিয়ন্ত্রণে এটি ব্যবহার করা হয়। এছাড়াও বীজ শোধনে কার্বনডাজিম ব্যবহার করা যায়। কিভাবে কার্বনডাজিম কাজ করে? কার্বনডাজিম এটি প্রবাহমান হওয়ায় গাছের পাতায় বা গোড়ায় প্রয়োগ করলে সমস্ত গাছে ছড়িয়ে পড়ে এবং যে সকল ছত্রাক গাছ বা পাতার ভিতরে আক্রমণ করে তাদের দমনে এটি বেশ কার্যকর। কার্বনডাজিমের ব্যবহার: বীজ শোধন, পেঁপে বীজ, টমেটো বীজ, শসা, ঢেঁড়স, বেগুন, মরিচ ইত্যাদি। গাছের ঢলে পড়া, চা এবং ব্ল্যাক রড ডাইব্যাক, মিষ্টি কুমড়া, পাউডারি মিলডিউ, আমের অ্যানথ্রাকনোজ, পাতা পোড়া, পাতায় দাগ, পচা নিয়ন্ত্রণে এটি ব্যবহার করা হয়। সাধারণত রোগ হওয়ার প্রাথমিক অবস্থায় কার্বনডাজিম প্রয়োগ করলে ভালো ফলাফল পাওয়া যায়। গাছে রোগ বেশি ছড়িয়ে পড়লে কার্বনডাজিম ও ম্যানকোজেব একসাথে ব্যবহার করতে হবে। কার্বনডাজিম গ্রুপের কীটনাশকের বাণিজ্যিক নাম। কৃষিক্ষেত্রে কার্বনডাজিম 50 WG formulation এটি ব্যাপকভাবে ব্যবহৃত হয়। বিভিন্ন কোম্পানি থেকে এটি বিভিন্ন নামে বাজারজাত করে। নিচে কিছু উল্লেখ করা হলো। বাণিজ্যিক নাম, কোম্পানির নাম: অটোস্টিম, অটো ক্রপ কেয়ার, নোইন হচ্ছে McDonald, Calibre Syngenta, Emcozem ACI, Goldazim Square, Bendazim National Agro, Arba Intepha, Turbo Hekem, Sidazim Seated, Orgazim plus, Green Bangla Agrovet limited. Carbendazim মূলত একটি পাউডার জাতীয় ছত্রাকনাশক। শুধু স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি গোল্ডাজিম নামে 500 SLC তরল শুধু বের করেছে, তা বাদে যতগুলো কোম্পানি আছে সবগুলো সাধারণত পাউডার জাতীয় কার্বনডাজিম বাজারে পাওয়া যায়। ম্যাকডোনাল্ডের নোইন। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকবেন। অন্য কোনো ভিডিওতে দেখা হবে অন্য কোনো কীটনাশক।